বলিউড অভিনেত্রী কারিনা কাপুর খান এবং দক্ষিণ সুপারস্টার prithviraj sukumaran এবার একসঙ্গে অভিনয় করতে চলেছেন। শ্যাম বাহাদুর এর পর আবার বড় পর্দায় গল্প বলতে ফিরছেন নির্মাতা meghna gulzar. এবার গল্প আরও ধারালো, আরও গভীর, নাম দায়রা। এই দু তারকাকে প্রথমবারের মতো দেখা যাবে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে মেঘনা এবং পৃথ্বীরাজের সঙ্গে একটি ছবি প্রকাশ করে কারিনা লিখেছেন, সবসময় বলেছি আমি একজন পরিচালক কেন্দ্রিক অভিনেত্রী। এবার আমি কাজ করছি আমাদের অন্যতম সেরা পরিচালক meghna gulzar এর সঙ্গে। সেই সঙ্গে আছেন অসাধারণ অভিনেতা prithviraj sukumaran। স্বপ্নের মতো একটি দল, সিনেমাটিতে অভিনয়ের জন্য মুখিয়ে আছি। অন্যদিকে prithviraj sukumaran বলেন, নির্মাতার কাছ থেকে চিত্রনাট্য শোনার পরেই বুঝেছিলাম কাজটি আমাকেই করতে হবে। আমার চরিত্রটি বেশ জটিল, বহু স্তর বিশিষ্ট, যা দর্শকদের মনের সঙ্গে গভীরভাবে সংযুক্ত হবে বলে বিশ্বাস করি। ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা গেছে, দায়রা একটি সামাজিক বাস্তব ভিত্তিক ক্রাইম ড্রামা, যেখানে সমাজের অপরাধ, বিচার ব্যবস্থা এবং ন্যায় বিচারের জটিলতা দেখানো হবে।